সবাই রান্না করতে পারে, কিন্তু এই রোস্টেড সিমুই নেস্টের গোপন টিপস কেবল আমিই জানি। ভালোবাসা মানে শুধু মানুষকে ভালো রাখা নয়, সেটা কখনো কখনো এক বাটি গরম গরম সিমুইতেও লুকিয়ে থাকে। চলো অল্প সময়ে কীভাবে ভিন্ন স্বাদের সিমুই নেস্ট মিষ্টি বানানো যায় দেখে নিই। প্রথমে একটা বাটিতে কিছুটা জল উষ্ণ গরম করে নেব। জলে আঙুল দিয়ে দেখে নেব, যদি তাপ সহ্য করতে পারে তবে নামিয়ে রাখবো। তারপর দু প্যাকেট রোস্টেড সিমুই থালায় ঢেলে নিয়ে তার মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেব। বাই the way, আমি অপর্ণা, অপর্ণাস কিচেন ডায়েরি চ্যানেলে তোমাদের স্বাগত। তারপর সেই জলের মধ্যে সিমুইগুলোকে ভালো ডুবিয়ে কিছু দিয়ে ঢেকে রেখে দেবো। এরপর বানাবো চিনির শিরা। তার জন্য আমি দেড় কাপ চিনি নিয়ে নিয়েছি আর দু কাপ জল। তারপর এটাকে জ্বালিয়ে নিতে হবে আর তিনটে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দেবো। তারপর এটাকে জ্বালিয়ে নিতে হবে। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও নয়, মিডিয়াম ঘনত্ব রাখতে হবে। তারপর একটা থালাতে ভালো করে বেশ খানিকটা ঘি মাখিয়ে নেব। সিমুই তো রেডি। এরপর আমাদের নেস্ট বানাতে হবে। তার জন্য ভিজিয়ে রাখা সিমুইগুলোকে জল ঝরিয়ে অল্প সিমুই নিয়ে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ঠিক পাখির বাসার মতন বানিয়ে নেব। তবেই তো হবে সিমুই নেস্ট। যেমন বলা তেমন কাজ। এভাবে একে একে সবগুলো করে ঘি মাখানো থালায় সুন্দর করে সাজিয়ে রেখে দেবো। চার থেকে পাঁচ চামচ ঘি ছড়িয়ে দেবো, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এরপর ওপর থেকে একটা করে কাজু আর দুটো করে কিশমিশ দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। ওই যে কথায় আছে না, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। এরপর একটা চাটু গরম করে তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে থালাটাকে বসিয়ে দেব আর ওপর দিয়ে দিয়ে দেবো কিছু একটা ঢাকা। মনে রাখবে গ্যাসের ফ্লেম যেন লো টু মিডিয়াম থাকে। পঁচিশ মিনিট এভাবেই গ্যাসে বসানো থাকবে। তারপর ঢাকনা খুলে দেখবে একদম রেডি। তারপর একে একে অন্য একটি পাত্রে সুন্দর করে সাজিয়ে ওপর থেকে চিনির শিরা ছড়িয়ে দিলেই আমাদের সিমুই নেস্ট রেডি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মন্দ হয়নি। যেমন দেখতে সুন্দর, খেতেও তেমন অপূর্ব হয়েছিল। তোমরা নিজেরাও বাড়িতে বানিয়ে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পরিবারের সদস্য হয়ে যেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবারের মতো টাটা।